ষষ্ঠ থেকে দশম শ্রেণীর উপবৃত্তির আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে উপবৃত্তির আবেদন করতে হবে এবং হচ্ছে আপনি আমাদের ভিডিওটি দেখলে ঘরে বসে আপনি হচ্ছে আবেদনটা করতে পারবেন। আর যদি আপনারা আমাদের টিমের মাধ্যমে আবেদনটি করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে দক্ষতার সাথে আবেদনগুলো করে দিবে। সেক্ষেত্রে আপনাদের আবেদনটি প্রপার ওয়েতে হয়ে যাবে। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বরাবরের মতো আমরা গুগল ক্রোম দিয়ে কাজ করে থাকি। আমরা চলে আসলাম গুগল ক্রোমে। এখানে আসার পরে হচ্ছে আমাদের ডিসক্রিপশনে দেওয়া যে লিঙ্ক, অর্থাৎ উপবৃত্তির আবেদনের যে লিঙ্ক, সেই লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চলে আসবেন এই ওয়েবসাইটে। এখানে আসার পরে হচ্ছে আপনাকে একটি মেসেজ দেখাবে, মাধ্যমিক ষষ্ঠ থেকে দশম সমমান শ্রেণীতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি সহায়তা অনলাইন আবেদন চলমান রয়েছে। তো এই নোটিশটি আপনারা দেখতে পাবেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আবেদন করুন অপশন। আপনারা এই আবেদন করুন অপশন থেকে আপনাদের আবেদনটা করে নিতে পারবেন। আমরা জাস্ট এই আবেদন করুন অপশনে চলে যাচ্ছি। এখানে আসার পরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আপনি যে স্টুডেন্টের আবেদন করবেন সেই স্টুডেন্টের নামে একটি অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই স্টুডেন্টের একটি রেজিস্ট্রেশন থাকতে হবে এবং সেই রেজিস্ট্রেশনের ভিত্তিতে হচ্ছে সে উপবৃত্তিটা পেয়ে যাবে। এবং হচ্ছে এটা করার জন্য আপনারা কিন্তু আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে, কারণ হচ্ছে প্রত্যেকটা লাইন আপনাদের জন্য হতে যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো লাইন মিস করেছেন তাহলে হয়তোবা আপনার সামান্য ভুলের কারণে আপনার এই স্টুডেন্ট বা আপনার শিশু বা আপনার বাচ্চার উপবৃত্তিটি মিস হয়ে যেতে পারে। তো আমরা এখানে আসার পরে হচ্ছে আপনারা নিবন্ধন করবেন অথবা রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য আমাদেরকে এখানে যেতে হবে, নিবন্ধন করুন অপশনে ক্লিক করতে হবে। নিবন্ধন করুন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে বিশাল একটি ফর্ম দিবে। তো আমাদেরকে এই ফর্মটা পূরণ করতে হবে। সম্পূর্ণ ফর্মটা পূরণ করার জন্য এখানে প্রথমে দিতে হবে নাম। তো আমরা এখান থেকে নামটি দিয়ে দিচ্ছি। নামটি দেওয়ার পরে হচ্ছে অভিভাবকের নাম দিতে হবে। আমরা এখান থেকে অভিভাবকের নামটা দিয়ে দিচ্ছি। অভিভাবকের নামটি দেওয়ার পরে হচ্ছে সতেরো ডিজিটের যে জন্ম নিবন্ধন নাম্বার, সেই নাম্বারটা আপনাকে এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে সাথে সাথে দিতে হবে জন্ম তারিখ। আমরা এখান থেকে নির্ভুলভাবে জন্ম তারিখটা বসিয়ে দিব। জন্ম তারিখের এই জায়গাটাতে আমরা প্রথমে দিতে হবে মান্থ, তারপরে হচ্ছে ডে, তারপরে হচ্ছে ইয়ার। তবে আপনারা ফরম্যাটটা দেখে নেবেন, উল্টাপাল্টা দিয়ে কিন্তু আপনারা যাচাই থেকে পিছিয়ে পড়তে পারেন, এজন্য সঠিকভাবে দিতে হবে। আমরা দিতে হবে প্রথমে মান্থ, তারপরে হচ্ছে ডে, তারপরে হচ্ছে আমরা দিব ইয়ার। তো আমরা এখান থেকে দেওয়ার পরে হচ্ছে অনুগ্রহ করে নির্বাচন করুন জেন্ডার। এখানে হচ্ছে জেন্ডার সিলেক্ট করতে হবে, আমরা মহিলা হলে মহিলা, পুরুষ হলে পুরুষ। তো আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে হচ্ছে আমাদেরকে ঠিকানা নির্বাচন করতে হবে। আমরা এখান থেকে দিয়ে দিলাম হচ্ছে ঠিকানা বিভাগ, তারপরে দিতে হবে হচ্ছে জেলা, এরপর দিতে হবে উপজেলা, পৌরসভা। আমরা এখান থেকে উপজেলা সিলেক্ট করে আমরা নিচে চলে আসবো, উপজেলার নামটা দিয়ে দিব। আমরা এখান থেকে দিব হচ্ছে উপজেলার নামটা দিয়ে দিচ্ছি, আমরা উপজেলার নাম দিয়ে দিব। তারপর হচ্ছে ইউনিয়নের নামটা আমরা এখান থেকে লিখে দিতে হবে। আমরা ইউনিয়নের নামটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদেরকে যোগাযোগের তথ্য, মোবাইল নাম্বার সব সময় সচল রাখতে হবে। তো সব সময় মোবাইল নাম্বার সচল রাখার একটি মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটিও বসিয়ে দিব। তো আমরা মোবাইল নাম্বারটা দিয়ে দিব। আপনারা মনে রাখতে হবে মোবাইল নাম্বারটা যাতে সব সময় সচল থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। তো আমাদেরকে অলরেডি নোটিশ দিয়ে দিয়েছে যাতে সব সময় সচল থাকে। তো এখানে আমরা মোবাইল নাম্বার প্লাস হচ্ছে একটি জিমেল অ্যাড্রেস দিতে হবে, যে জিমেল অ্যাড্রেসটি সব সময় সচল থাকে এবং যে মোবাইল নাম্বারটি সব সময় সচল থাকে। এরপর হচ্ছে আমরা এখান থেকে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ডটি প্রথমে আপনাকে দিতে হবে, তারপর হচ্ছে পাসওয়ার্ডটি আপনাকে কনফার্ম পাসওয়ার্ডে দিতে হবে, অর্থাৎ পাসওয়ার্ডটি দুইবার এখান থেকে লিখতে হবে। তো আমরা প্রথমে পাসওয়ার্ডটা দিব, তারপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড করব। করার পরে হচ্ছে আমাদের এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে I am not a robot এখানে সিলেক্ট করতে হবে। এখানে আসার পরে হচ্ছে আপনাকে যদি কোনো ভেরিফিকেশন করতে দেয় সাথে সাথে সেটা করে ফেলবেন। আমাদের এখানে মোটরসাইকেল দিয়েছে, আমরা এখান থেকে মোটরসাইকেল সিলেক্ট করব। যেখানে যেখানে মোটরসাইকেলগুলো রয়েছে সেগুলো সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে সিলেক্ট করলাম, এখানেও রয়েছে, আমরা ভেরিফাই অপশনে ক্লিক করব। সাথে সাথে হচ্ছে আমাদের এখানে I am not a robot এখানে চেক মার্ক আসবে। আসার পরে হচ্ছে আপনি নিবন্ধন করুন অপশনে ক্লিক করতে হবে। তবে আপনাদেরকে বলে রাখি, কাজ কিন্তু এখানে শেষ না, কাজ কিন্তু মাত্র শুরু। আপনার মোবাইলে একটি কোড যাবে, আপনার মোবাইলে প্রেরিত কোডটি পেতে দুই থেকে তিন মিনিট সময় লাগতে পারে, সেই সময়টা অপেক্ষা করতে হবে এবং আপনি সেই কোডটা এখানে দেওয়ার পরবর্তী ধাপে হচ্ছে আপনার আবেদনটি সফলভাবে হয়ে যাবে। কোডটি দেওয়ার সাথে সাথে হচ্ছে আমি রোবট নই, এখানে আপনারা চেক মার্ক করবেন, করে হচ্ছে জমা দিন অপশনে ক্লিক করে দেবেন। জমা দিন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখন এখানে লিখে আসবে your account is active. কাজ কিন্তু এখান থেকে শুরু, কাজ কিন্তু শেষ না, চলে যাওয়া যাবে না ভিডিও ছেড়ে, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, আবেদন শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমরা এখান থেকে প্রবেশ করুন অপশানে ক্লিক করব। প্রবেশ করুন অপশানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, মাধ্যমিক ষষ্ঠ থেকে দশম শ্রেণী ভর্তি সহায়তা দুই হাজার পঁচিশ আবেদনের বছর হচ্ছে দুই হাজার পঁচিশ। তো আমরা এখান থেকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে আপনারা আবেদন করুন অপশনে ক্লিক করতে হবে। আবেদন করুন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র স্ক্যান কপিগুলো প্রথমে এখানে দিতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রয়োজনীয় কাগজপত্রের ছবি, স্ক্যান কপি, শিক্ষার্থীর ছবি আপলোড করতে হবে প্রথমে। তো আমরা এখান থেকে চুজ ফাইল অপশনে ক্লিক করব। ক্লিক করে হচ্ছে আমরা এখান থেকে ছবিটা দিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে শিক্ষার্থীর স্বাক্ষর আপলোড করুন অপশনে ক্লিক দিব, দিয়ে হচ্ছে এখান থেকে স্বাক্ষরটাও আপলোড করে দেব। তো আমরা এখান থেকে শিক্ষার্থীর চুজ ফাইল অপশনে ক্লিক করে স্বাক্ষরটাও দিয়ে দিব। স্বাক্ষরটা ক্লিক করে দিলাম আমরা। তারপর হচ্ছে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন আপলোড করুন, আমরা এখান থেকে জন্ম নিবন্ধনটা দিয়ে দিব। তারপরে হচ্ছে আমরা চলে যাব কোথায়, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র। আমরা এখান থেকে অভিভাবকের জাতীয় পরিচয়পত্রটাও জাস্ট দিয়ে দিব। তো অভিভাবকের যদি জাতীয় পরিচয়পত্র না থাকে, আমরা জাস্ট এখান থেকে অভিভাবকের জাতীয় পরিচয়পত্রটিও আপলোড করে দিব। দেওয়ার পরে হচ্ছে আমাদের এখান থেকে কাজ শেষ। এখান থেকে আমরা চলে যাব কোথায়, সংরক্ষণ করুন অপশনে। আমরা জাস্ট সংরক্ষণ করুন অপশনে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এখানে নিয়ে আসবে আপনার ডকুমেন্ট সংরক্ষণ করা হয়েছে। এখান থেকে ওকে ক্লিক করতে হবে আমাদেরকে।
আমরা ওকে ক্লিক করার পরে হচ্ছে আমাদেরকে এখানে আমাদের সব তথ্যগুলো দেখাবে, কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত, তারপর হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বার, তারপর হচ্ছে শিক্ষার্থীর জাতীয় পরিচয়পত্র নাম্বার যদি থাকে, যদি থাকে দিবে, না হলে না। এরপর হচ্ছে শিক্ষার্থীর নাম দেখাবে, পিতার নাম দিতে হবে বাংলায়, তো আমরা এখান থেকে পিতার নামটা দিয়ে দিব। তো এখান থেকে আমরা পিতার জাতীয় পরিচয়পত্র নাম্বারটিও দিতে হবে, আমরা প্রথমে নাম দিতে হবে, তারপরে জাতীয় পরিচয়পত্র নাম্বার। তো এখানে বিষয় হচ্ছে যদি পিতার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি সাথে না থাকে তাহলে আপনাদের প্রয়োজন নাই, আপনারা নেক্সটে চলে যাবেন। এখানে হচ্ছে আমরা মায়ের নামটি লিখে দিব। এরপরে হচ্ছে আমরা একটু নিচে চলে আসবো, এখানে হচ্ছে শিক্ষার্থীর জন্ম তারিখ আমরা যেটা দিয়েছি এই জন্ম তারিখটা আবার আমাদেরকে দিতে হবে, আমরা জন্ম তারিখটা এখান থেকে দিয়ে দিব। তো আমরা এখান থেকে শিক্ষার্থীর জন্ম তারিখটা দিব একই নিয়মে, প্রথমে হচ্ছে মাস, তারপরে হচ্ছে দিন, তারপরে হচ্ছে আপনাকে বছর দিতে হবে। জেন্ডার সিলেক্ট করতে হবে, আমরা জেন্ডার সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে অনুগ্রহ করে নির্বাচন করুন, এখান থেকে বিভাগ নির্বাচন করতে হবে। তারপর হচ্ছে আমাদেরকে জেলা নির্বাচন করতে হবে, আমরা এখান থেকে জেলাটা নির্বাচন করে দিব। অনুগ্রহপূর্বক উপজেলা অবলিক পৌরসভা নির্বাচন করতে হবে, আমরা এখান থেকে করে দিলাম। তারপর হচ্ছে আমাদেরকে যেতে হবে কোথায়, উপজেলা নির্বাচন করলাম। তারপর হচ্ছে আমাদের এখান থেকে উপজেলাটা নির্বাচন করতে হবে। উপজেলা নির্বাচন করার পরে হচ্ছে ইউনিয়ন ওয়ার্ড, তো আমরা এখান থেকে ইউনিয়নের নামটা দিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে গ্রামের নামটা এখান থেকে লিখে দিতে হবে। গ্রামের নামটা লিখে দেওয়ার পরে হচ্ছে অভিভাবকের তথ্য দিতে হবে। অভিভাবক কোটা আছে কিনা, যদি কোটা থাকে তাহলে দিবেন। প্রতিবন্ধী, এতিম শিক্ষার্থী, নদী ভাঙা কবলিত এলাকার শিক্ষার্থী, অসচ্ছল মুক্তিযোদ্ধা পরিবার, তারপর যে ভূমিহীন দুস্থ পরিবারের সন্তান কোনটা সেটা আপনারা সিলেক্ট করবেন। অভিভাবকের পেশা কি দিতে হবে, তো আমরা এখান থেকে অভিভাবকের পেশাটা দিয়ে দেব। অভিভাবকের পেশা দেওয়ার পরে হচ্ছে অভিভাবকের শিক্ষাগত যোগ্যতাটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আমাদেরকে যেতে হবে কোথায়, অভিভাবকের জমির পরিমাণ কত শতাংশ রয়েছে, তো আমরা এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে দিব, ফাইভ শতাংশ। আমরা এখান থেকে এক শতাংশ দিয়ে দিই, এক শতাংশ আমরা দিয়ে দিব জিরো ওয়ান। তারপর হচ্ছে অভিভাবকের বার্ষিক আয় কত, তো আমরা এখান থেকে দিয়ে দিব এক লক্ষ বিশ হাজার। তো আমরা এখান থেকে দিয়ে দিলাম। পরিবারের সদস্য সংখ্যা কতজন সেটাও দিতে হবে, আমরা পরিবারের সদস্য সংখ্যা দিয়ে দিলাম। পরিবারের সদস্য সংখ্যা দেওয়ার পরে হচ্ছে প্রতিষ্ঠা ভর্তিকৃত প্রতিষ্ঠানের তথ্য, যেই প্রতিষ্ঠানে ভর্তি হতে চায় সেই প্রতিষ্ঠানের তথ্য এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে বিভাগ দিব, তারপরে হচ্ছে জেলা দিব, তারপরে হচ্ছে এখান থেকে ঠিক একইভাবে উপজেলা দিতে হবে, তারপর হচ্ছে শিক্ষার্থীর স্তর দিতে হবে, তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে শ্রেণী, কোন শ্রেণীতে পড়ে সেটা দিতে হবে। আমরা দেওয়ার পরে হচ্ছে এখান থেকে এখান থেকে প্রতিষ্ঠানের নামটা লিখতে হবে। তো এখান থেকে আমরা প্রতিষ্ঠানের তথ্যটা লিখে দিব। তো এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানের নামটা দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের নাম যদি আপনারা এখানে খুঁজে না পান তাহলে আপনারা কি করবেন, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠান থেকে একটি তথ্য পাঠাতে হবে ভর্তি সহায়তা কল্যাণ ট্রাস্ট, অর্থাৎ ট্রাস্টের বরাবর একটি আবেদন করতে হবে। আবেদনের প্রেক্ষিতে তারা হচ্ছে আপনাদেরকে এই তথ্যটা দিয়ে দিবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সর্বশেষ পরীক্ষা প্রাপ্ত G P A five point zero zero দেখতে পাচ্ছি। তো এরপরে হচ্ছে আমরা কোথায় চলে যাব, নিচের দিকে চলে যাব। ব্যাংকিং অবলিক মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের নাম্বার তথ্য দিতে হবে। তো আপনারা এখান থেকে যেটা করবেন, মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নাম্বার হিসাবে শুধুমাত্র সচল নগদ অ্যাকাউন্ট নাম্বার ব্যবহার করতে হবে। তো আমরা এখান থেকে মোবাইল ব্যাংকিং দিয়ে দিব। তারপর হচ্ছে হিসাবের ধরন অনুগ্রহ করে নির্বাচন করুন, নিজ অথবা পিতা মাতা, এটা হচ্ছে মাতার, যেহেতু আমরা মাতা ধরে দিব। তারপর হচ্ছে এখান থেকে নগদ অ্যাকাউন্ট সিলেক্ট করব। তারপরে হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাকাউন্টের নাম ইংরেজিতে দিতে হবে। তো আমরা এখান থেকে অ্যাকাউন্টের নামটি ইংরেজিতে দিয়ে দিব। অ্যাকাউন্টের নাম ইংরেজিতে দেওয়ার পর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা আমরা এখান থেকে দিয়ে দিব। অ্যাকাউন্ট নাম্বারটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে সকল তথ্যগুলো সঠিকভাবে পূরণ করার পরে হচ্ছে আমাদেরকে সংরক্ষণ করুন অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে অ্যাকাউন্ট যিনি যে যার নগদ নাম্বার তার হচ্ছে আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি দিলাম, প্লাস হচ্ছে এখানে তার আইডি কার্ডের নাম্বারটিও দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমরা সংরক্ষণ করুন অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে জেলা ব্যাংকের শাখা নির্বাচন করার জন্য বলা হয়েছে। নগদ হেড অফিস আমরা সিলেক্ট করে দিলাম। নগদ হেড অফিস সিলেক্ট করার পরে হচ্ছে আমরা এখান থেকে সংরক্ষণ করুন অপশনে ক্লিক দিব। সাথে সাথে হচ্ছে আমাদেরকে আবেদনটি প্রাথমিকভাবে সেভ করা হলো। এখানে আমরা ওকে দেখতে পাচ্ছি, আমাদের এটা সাকসেসফুলি সেভ করা হয়েছে। আমরা ওকে ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে আমাদের প্রয়োজনীয় সকল তথ্যগুলো একসাথে এখানে শো করবে। আমরা আমাদের সকল তথ্যগুলো এখান থেকে চেক করে নিব যাতে করে হচ্ছে কোনো তথ্যে ভুল না হয়। তো ভুল হলে কিন্তু আপনার আবেদনটি হবে না। আমরা এখান থেকে আমাদের প্রয়োজনীয় কাগজপত্র সব কিছু দেখতে পাচ্ছি। এখানে আসার পরে প্রথম ধাপে চূড়ান্ত দাখিল, আমরা এখানে সব কিছু দেখে আমাদের যদি সব তথ্য ঠিক থাকে তাহলে আমরা এখান থেকে প্রথম ধাপে চূড়ান্ত দাখিল অপশনে ক্লিক করব। আর যদি আমাদের কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে আমরা পরিবর্তন অপশনে ক্লিক করব। এখানে পরিবর্তন করার অপশনে ক্লিক করে আমরা সম্পাদন করতে পারবো, অর্থাৎ এডিট করতে পারবো। এরপর হচ্ছে আমরা প্রথম ধাপে চূড়ান্ত দাখিল অপশনে ক্লিক করলাম। সাথে সাথে হচ্ছে আপনার তথ্য সংরক্ষণ করা হয়েছে। এখানে আমাদেরকে ওকে অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ পরীক্ষার নম্বরপত্র অবলিক সনদপত্র দিতে হবে। তারপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়ন সুপারিশ আপলোড করতে হবে। অফিস প্রদানের প্রত্যয়ন শুধুমাত্র অভিভাবক সরকারি চাকরিজীবী হলে। তো আমাদের এখানে প্রথম দুইটা আমরা দিতে হবে, বাকিটা অপশনাল, সেটা না দিলেও চলবে। এরপরে হচ্ছে আমরা কি করব, পরীক্ষার নম্বরপত্রটা এখান থেকে দিতে হবে। জাস্ট চুজ ফাইল অপশনে ক্লিক করলাম এবং হচ্ছে আমাদের পরীক্ষার যে প্রত্যয়নপত্র বা পরীক্ষার যে নম্বরপত্র মার্কশিট সেটা আমরা এখান থেকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়ন সুপারিশ, তো আমরা এখান থেকে সুপারিশটা দিয়ে দিব। সুপারিশের ফরম্যাট এরকম ফরম্যাট শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়ন সংগ্রহ করে আপলোড করুন, প্রথম পাতায় ফর্ম আছে, ডাউনলোড করুন। তো আচ্ছা, আপনারা যারা এখানে এই তথ্যটা দিবেন। এখানে হচ্ছে এই ওয়েবসাইট থেকে একটা ফর্ম দেওয়া হয়, সেই ফর্মটা আপনারা পূরণ করে দিতে হবে। তো সেই ফর্মটা আপনারা কোথায় পাবেন? তো আমরা সেই ফর্মটা আপনাদেরকে ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এটা কোথায় পাবেন? আপনারা জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে আরেকটা ট্যাব নিয়ে, অথবা আপনারা একটা নতুন ট্যাব নেবেন, নিয়ে হচ্ছে এখান থেকে প্রত্যয়ন সুপারিশ, একবারে প্রথমে যে ওয়েবসাইট অর্থাৎ আমাদের ডিসক্রিপশনে থাকা যে লিঙ্ক, সেখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে এখানে আপনাদের প্রত্যয়নপত্রটা দেখাবে। তো আপনারা এখান থেকে প্রত্যয়ন অবলিক সুপারিশ ফর্মটা এখান থেকে নিয়ে নেবেন। এখান থেকে জাস্ট এটাকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। এখান থেকে আমরা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করে এটাকে আমরা কি করব, এটাকে জাস্ট পূরণ করতে হবে। এখানে কি কি রয়েছে দেখেন, ভর্তির সহায়তার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যয়নপত্র, শিক্ষার্থীর নাম দিতে হবে, তারপর হচ্ছে অধ্যয়নরত শ্রেণী দিতে হবে, রোল নাম্বার দিতে হবে, বিভাগ দিতে হবে, সাল, সেশন, ছাত্রছাত্রী, শিক্ষার্থীর জন্ম তারিখ অনুযায়ী জন্ম সনদ অনুযায়ী এখানে দিতে হবে, তারপর হচ্ছে পিতার নাম দিতে হবে, মাতার নাম দিতে হবে, পিতা মাতার অভিভাবকের বার্ষিক আয় দিতে হবে, তারপর হচ্ছে বিভাগ সর্বশেষ উত্তীর্ণ পরীক্ষা প্রাপ্ত ফলাফল দিতে হবে, তারপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য, অধ্যয়নরত সকল তথ্য দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে বিভাগীয় প্রধানের স্বাক্ষর ও তারিখ প্লাস হচ্ছে সিল দিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠান বিভাগের সিল দিতে হবে। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ভর্তি সহায়তার জন্য প্রত্যয়নপত্র, সেটাও ফরম্যাট তৈরি করে দিয়েছে। এই মর্মে প্রত্যয়ন করা যাচ্ছে যে জনাব পদবী গ্রেড কার্যালয়ে কর্মরত আছেন, আমি তার সন্তানকে ভর্তি সহায়তা প্রদানের জন্য সুপারিশ করছি, এটা হচ্ছে দিতে হবে। তো এই দুইটা প্রত্যয়ন আপনারা পূরণ করে এই দুইটাকেও আপনাকে আপলোড করতে হবে। এগুলো সবগুলো আপনারা পূরণ করে নেবেন, আগে থেকেই পূরণ করে হচ্ছে আপলোড করতে হবে। তো আমরা এখান থেকে আপনাদেরকে নিয়ে যাব কোথায়, ওই ওয়েবসাইটে যেখানে আমরা এতক্ষণ ছিলাম। এখানে আসার পর আমরা মার্কশিট দিব, তারপর এখান থেকে প্রত্যয়নটা আমরা আপলোড করে দিব। এখান থেকে আমরা প্রত্যয়নটা দিয়ে দিলাম। তো আমরা এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যয়ন অবলিক সুপারিশ আপলোড করব। চুজ ফাইলে ক্লিক দিব, দিয়ে হচ্ছে আমাদের সুপারিশপত্রটা যেখানে রয়েছে সেখান থেকে ডাবল ক্লিক করে এটাকে আমরা আপলোড করে দিব। দেওয়ার পরে হচ্ছে অফিস প্রদানের প্রত্যয়নপত্র শুধুমাত্র অভিভাবক সরকারি চাকরিজীবী হলে, যাদের অভিভাবক সরকারি চাকরি করে শুধু তাদের ক্ষেত্রে এই অপশনটা, আর যদি চাকরি না করে থাকে তাহলে প্রয়োজন নাই। এরপর হচ্ছে কোটা প্রমাণের তথ্য প্রত্যয়নপত্র। তো কোটা প্রমাণের ক্ষেত্রে অবশ্যই আপনাকে এখান থেকে ফাইল আপলোড করতে হবে। প্রত্যয়নপত্রটা দিয়ে দিব, প্রতিষ্ঠান থেকে যে প্রত্যয়নটা আমরা নিয়েছি তো প্রত্যয়নটা আমরা দিয়ে দিলাম। তো আমরা এখান থেকে সব দেখার পরে হচ্ছে আমরা এখান থেকে জাস্ট প্রোফাইলে চলে যাব, ড্যাশবোর্ডে। তো এখান থেকে আমরা ড্যাশবোর্ডে চলে যাব। ড্যাশবোর্ডে আসার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে ড্যাশবোর্ডে আসার পরে এরপরে আপনাদেরকে আর একটু কথা বলে রাখি, আপনারা যখন আবেদনটা শেষ করবেন সাথে সাথে কিন্তু আপনাদেরকে আবেদনের ফর্ম দেওয়া হবে না। আবেদনের ফর্মটা আপনারা কোথায় পাবেন? আবেদনের ফর্মটা পাবেন হচ্ছে আপনারা ড্যাশবোর্ডে আসার পরে। তো আপনারা যখন আবেদনটি সর্বশেষ দাখিল করবেন, দাখিল করার পরে আপনারা জাস্ট এখান থেকে ড্যাশবোর্ড অপশনে ক্লিক দিবেন উপর থেকে।
ক্লিক দেওয়ার পরে আপনারা একটু নিচে দেখতে পাচ্ছেন, এখানে আসার পরে বিজ্ঞপ্তি, বর্তমান অবস্থা, প্রাথমিক তথ্য জমাকৃত, শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যয়ন জমা দিন। তো আমাদের যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যয়নপত্রটি প্রপার ওয়েতে দেওয়া হয়নি, তো এখানে কিন্তু এটা সিগন্যাল দেওয়া আছে যে আপনি শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র জমা দিন। তো আমরা এখান থেকে ক্লিক দিব, দিয়ে হচ্ছে আমাদের এই জায়গাটাতে চুজ ফাইল অপশনে ক্লিক দিব। আপনাদের যদি কোনো তথ্য গ্যাপ থাকে তাহলে এরকম দেখাবে, আপনারা সেখান থেকে গ্যাপটা পূরণ করে নেবেন। আর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের টিম আপনাদেরকে কাজগুলো প্রপার ওয়েতে করে দিবে। তো এরপরে হচ্ছে আমরা এখান থেকে ফাইলগুলো আপলোড করব। তো এখান থেকে আপনি সব ফাইলগুলো দেওয়ার পরে আপনি জাস্ট চূড়ান্ত এখানে সংরক্ষণ করুন অপশনে ক্লিক দিবেন। তো আমরা এখান থেকে সংরক্ষণ করুন অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে পিডিএফ ডাউনলোড করুন অপশন দেখাবে এবং হচ্ছে আপনাকে আবেদন ফর্মটি দেখিয়ে দিবে। তো আমাদের সব তথ্য যদি ঠিক থাকে আর যদি কোনো ভুল না থাকে তাহলে আমাদেরকে এই ধরনের একটা আবেদন কপি দেখাবে। তো আবেদন কপিটি আপনারা জাস্ট কি করবেন, এখান থেকে পিডিএফ ডাউনলোড করুন অপশনে ক্লিক করলে আপনার আবেদনটি ফাইনালি আপনার এটা হচ্ছে ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এখান থেকে পিডিএফ ডাউনলোড করুন অপশনে ক্লিক দিব, সাথে সাথে হচ্ছে আমাদের এই ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। ফর্মের মধ্যে একটি আবেদনের ট্র্যাকিং নাম্বার থাকবে, প্লাস হচ্ছে সকল তথ্য থাকবে এবং ছবি সম্বলিত একটি আবেদনপত্র আপনাকে দিয়ে দিবে। এবং আপনি এই আবেদনপত্রে স্বাক্ষর করে দেখতে পাচ্ছেন স্বাক্ষর করা, আপনার এই স্বাক্ষরিত আবেদনপত্রটি আপনার কাছে জমা রাখবেন। যেহেতু এই আবেদনপত্রটি অলরেডি শিক্ষা সহায়তা যে ট্রাস্ট সেখানে জমা হয়ে গেছে, এটি হচ্ছে সিস্টেম। তো আপনারা যারা আবেদনগুলো প্রপার ওয়েতে করবেন আপনারা নিজেরা আমাদের ভিডিও দেখে করে নেবেন। আপনারা যারা আবেদন করতে ব্যর্থ হবেন বা কোনো বাধার সম্মুখীন হবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের টিম আপনাদেরকে দক্ষতার সাথে আবেদনগুলো করে দিবে। সেক্ষেত্রে আপনাকে যে পেপারসগুলো দিতে হবে সেটা হচ্ছে আপনার দিতে হবে প্রথমে হচ্ছে যার আবেদন তার জন্ম নিবন্ধন কার্ড, তারপর হচ্ছে তার একটি ছবি, তার একটি স্বাক্ষর, তারপরে দিতে হবে পিতা মাতার আইডি কার্ডের ছবি, তারপরে হচ্ছে একটি প্রত্যয়ন দিতে হবে এবং হচ্ছে প্রত্যয়নে যে স্বাক্ষরিত সেটা দিতে হবে। তো এগুলো দেওয়ার পরে এবং হচ্ছে এই শিক্ষার্থী যদি কোনো মার্কশিট থাকে তাহলে সেটাও দিতে হবে, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই। সেগুলো দেওয়ার পরে হচ্ছে আপনারা এই পেপারসগুলো নিয়ে আবেদন করতে বসলে আপনারা প্রপার ওয়েতে আবেদন করতে পারবেন। এই হচ্ছে সিস্টেম। তো আপনারা যারা আমাদের সঙ্গে এতক্ষণ ধৈর্য ধরে কন্টিনিউ করছিলেন আপনাদেরকে অভিনন্দন জানাই। আর আপনারা যারা এতক্ষণ ভিডিও দেখার পরে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ হচ্ছে এই ধরনের নিত্য নতুন এবং প্রয়োজনীয় ভিডিও সবার আগে আমাদের চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। বিদায় নিচ্ছি আজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।